ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ অনুষ্ঠান নিয়ে। হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সর্বশ্রেণী বিন্যাসের সাথে কেমন উত্তম আচরণ ছিলেন, কেমন দিক নির্দেশনা ছিল, কেমন উৎসাহ উদ্দীপনা দিতেন এবং নিজেও তার উপর প্র্যাকটিক্যাল কীভাবে শিক্ষা প্রদান করতেন। আসুন শুরুতেই আমরা শ্রবণ করে নিই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার উপর অধিকতর দরুদ শরীফ পাঠ করবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে বিষয়বস্তু হচ্ছে হিংসুক ব্যক্তিদের সাথে আমার আপনার আকা মাক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কেমন নসিহত ছিল। প্রথমে আমরা জেনে নিই হিংসা কাকে বলে, এর সংজ্ঞা কী। হিংসা একটি বাতেনি ভয়ানক রোগের নাম, যেটা আমার আপনার নেকিসমূহকে ধ্বংস করার জন্য যথেষ্ট, এমনকি ইমানের উপরও আঘাত হানতে পারে। হ্যাঁ, এ ব্যাপারে পবিত্র কোরআনে পাকে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন সূরা নিসার চুয়ান্ন নং আয়াতের মধ্যে, কানজুল ইমান থেকে যার অনুবাদ, এরা মানুষের প্রতি বিদ্বেষ পোষণ করে সেটারই উপর যা আল্লাহ পাক তাদেরকে নিজ অনুগ্রহ থেকে দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ করিম সূরা নিসার বত্রিশ নং আয়াতে আরও ইরশাদ করেন, যেটা কানজুল ইমান থেকে অনুবাদ, আর সেটার লালসা করো না যা দ্বারা আল্লাহ তোমাদের মধ্য থেকে একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, স্বয়ং আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন যে যে নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে অপর ব্যক্তির নিকট, সেই ব্যাপারে হিংসা করা, হ্যাঁ হিংসা তাকেই বলা হয়। অপর এক ব্যক্তির কাছে সম্পদ দেখে নিজের মনে এই বাসনা সৃষ্টি হওয়া যে ওই ব্যক্তির সম্পদ ধ্বংস হয়ে যাক আর ওই সম্পদ আমার কাছে চলে আসুক, কিংবা কোনো ব্যক্তির সম্মান মর্যাদা দেখে এই বাসনা মনের মধ্যে পোষণ করা, ওই ব্যক্তির সম্মান হানি হয়ে যাক, ওনার অবস্থান ধ্বংস হয়ে যাক আর ওই অবস্থান আমাকে মিলে যাক, ওই সম্পদ আমার কাছে চলে আসুক। এই ব্যাপারে আল্লাহ পাকের এই কোরআনে কারিমার আয়াতের দ্বারা এটা বোঝা যায়, ওই সম্মান, ওই সম্পদ, ওই স্ট্যাটাস, ওই মর্যাদা তো আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে, আল্লাহ পাকের অনুগ্রহে সেই ব্যক্তি পেয়েছে। যার দিকে আমি ইশারা করছি, আমি তার বিপরীত মুখী তামান্না করছি, স্বয়ং আল্লাহ পাকের হুকুমের বিরুদ্ধে চলে যাচ্ছে। হ্যাঁ, এই ক্ষেত্রে হিংসা আমার আপনার ইমানের উপর অনেক বড় আঘাত হানে, এক সময় ইমান ধ্বংসের কারণও হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হিংসা এর ব্যাপারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বড়ই সুন্দর নসিহত করেন। হিংসা ইমানকে এমনভাবে নষ্ট করে দেয় যেভাবে ইলুয়া, অর্থাৎ একটি তিক্ত গাছের জমাট রস মধুকে নষ্ট করে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নসিহত করছেন যে হিংসা ইমানকে তদ্রূপভাবে ধ্বংস করে যেমনই একটি ইলু, অর্থাৎ তিক্ত কোনো একটা রস যেটা মধুকে ধ্বংস করে দেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বড়ই চিন্তার বিষয়।
অথচ হিংসা নামক ওই রোগ আজ সচরাচর অনেকের মনের মধ্যে দানা বেঁধে আছে, যেটা ভয়ানক থেকে ভয়ানক রূপ ধারণ করছে, যার কারণে সমাজের মধ্যে দিন দিন বিশৃঙ্খলার পরিমাণ বেড়েই যাচ্ছে, যার কারণে পরিবারের মধ্যেও, আত্মীয় স্বজনের মধ্যে, প্রতিবেশীদের মধ্যে, এমনকি আল্লাহ তাআলার ফানা ভাই ভাইয়ের প্রতি হিংসা করার কারণে ধ্বংসে নিমজ্জিত হচ্ছে। আহ, যে হিংসা শুধুমাত্র আমাদেরকে দুনিয়াবি ক্ষতির মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের ঈমান ও ধ্বংসের কারণ হয়ে যায়। মূলত হিংসা শয়তানের পক্ষ থেকে অনেক বড় একটি হাতিয়ার। হ্যাঁ, যেমনইভাবে যখন হযরত নূহ আলা নবীনা ইসলামের জামানায় বন্যা প্লাবিত হয় আর জোড়ায় জোড়ায় সকল পশু পাখি ওই নৌকার মধ্যে অবস্থান করে, কিছু মানুষ অবস্থান করে যারা মুমিন ছিল, ইমানদার ছিল। এদের মধ্যে এক অপরিচিত মহিলাকে যখন হযরতে নূহ আলা নবীন আলাইহিস সালাম দেখলেন আর তাকে জিজ্ঞাসা করলেন, তোমাকে এখানে ওঠার অনুমতি কে দিয়েছে? তুমি এখনই নেমে যাও। তখন ওই মহিলাটি বলে উঠল, আমি মানুষের মনে কুমন্ত্রণা সৃষ্টি করার জন্য এসেছি, যার ফলে তাদের অন্তর আমার হয়ে যাবে আর শুধুমাত্র শরীরটা আপনার থাকবে। তখন হযরত নূহ আলা নবীন ইসলাম বললেন, হে আল্লাহ পাকের শত্রু, নৌকা থেকে নেমে যা, কেননা তুই বিতাড়িত। তখন শয়তান বলল, আমি মানুষকে পাঁচটি বিষয় দ্বারা ধ্বংসে পতিত করি। তিনটে বিষয় তো আপনাকে এখনই বলতে পারি, কিন্তু দুটি আমি বলবো না। তখনই আল্লাহ পাকের পক্ষ থেকে হযরত নূহ আলা নবীন ইসলামের কাছে ওহী আসলো আর বলা হলো, আপনি তাকে জিজ্ঞাসা করুন, ওই তিনটি বিষয় বলার প্রয়োজন নেই যে তিনটি সে বলতে চাচ্ছে, ওই দুইটি বিষয় বললেই হবে যে দুইটি বিষয় সে বলতে চাচ্ছে না। হযরত নূহ আলা নবীন ইসলাম বলল, তুমি আমাকে ওই দুইটি বিষয় সম্পর্কে জানাও। তখন শয়তান বলতে লাগলো, ওই দুইটি বিষয় হলো এমন যা আমাকে কখনো মিথ্যা প্রতিপন্ন করে না। ওই দুটি হাতিয়ার হচ্ছে এমন, যখন আমি এটা মানুষের উপর প্রয়োগ করি আমি কখনো ব্যর্থ হই না, আমি সাকসেস হয়ে যাই। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও শ্রবণ করি শয়তানের কোন দুটি হাতিয়ার। সে গর্ব করে বলছে সে কখনো ব্যর্থই হয় না, মিথ্যা প্রতিপন্ন হয় না।
সে ওই হাতিয়ারগুলো চালিয়ে আমাদের ইমানগুলো ধ্বংস করে দেয়। সে দুটি হাতিয়ারের নাম শয়তান নিজেই বলছে, একটি হচ্ছে হিংসা আর অপরটি হলো লোভ। এই হিংসার কারণেই তো আমি নিজেই বিতাড়িত হয়েছি। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে বড়ই সুন্দর শিক্ষণীয় মাদানী ফুল যে ফিরিস্তাদের মর্যাদা থেকে সরাসরি বিতাড়িত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেল। সে শয়তান বিতাড়িত হওয়ার পিছনেও কারণ ছিল হিংসা। হযরত আদম নবীনা আলাইহিস সালামকে হিংসা করার কারণেই সে আজ বিতাড়িত হলো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনলাম শয়তান আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদের ইমানকে ধ্বংস করার জন্য, আমাদের আমলগুলো ধ্বংস করার জন্য যে দুটি বড় হাতিয়ার প্রয়োগ করে থাকে, একটি হিংসা, অপরটি লোভ। এই হিংসার কারণেই আমাদের সমাজ, পরিবার, রাষ্ট্র আজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। আজ মুসলমানরা বিভিন্ন স্থানের মধ্যে শুধুমাত্র এই সকল বাতিনি গুনাহের কারণে পরাজয় বরণ করছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মূলত হিংসা কাকে করা হয়? কোন ব্যক্তি সম্পর্কে আমার মনের মধ্যে হিংসার দানা বাঁধতে পারে? হ্যাঁ, সেটা অবশ্যই সে আমার পরিচিত ব্যক্তি হতে হবে। অপরিচিত কোনো ব্যক্তির ব্যাপারে কখনো মনের মধ্যে হিংসা দানা বাঁধবে না। পরিচিত বলতে নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, নিজের প্রতিবেশী, নিজের সমাজের ব্যক্তি, নিজের বন্ধু। যেমনইভাবে বেশিরভাগ সময় সমসাময়িক অবস্থানরত ব্যক্তিদের মধ্যেই হিংসা বেশি অবস্থান করে থাকে। যেমনইভাবে একজন ব্যবসায়ী অপর ব্যবসায়ীকে হিংসা করে, একজন শিক্ষক অপর শিক্ষককে হিংসা করে, একজন ডক্টর অপর ডক্টরকে হিংসা করে, একজন জাজ আরেকজন জাজকে হিংসা করে থাকে। তেমনইভাবে একজন ইঞ্জিনিয়ার অপর ইঞ্জিনিয়ারকে হিংসা করে থাকে। আল্লাহ তাআলার ফানা এমনকি আমাদের আলিম সমাজের মধ্যে দেখা যায়, আহ শয়তান ওই ক্ষেত্র প্রতারিত করার চেষ্টা করে থাকে। একজন আলিম অপর আলিমকে হিংসা করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তারা তো আমাদের কাছের মানুষ, তারা আমাদের আপনজন, আমাদের পরিবারের সদস্য, অনেকের সাথে রক্তের সম্পর্ক, অনেকের সাথে আত্মীয়তার সম্পর্ক, অনেকের সাথে বিভিন্ন রকমভাবেই সম্পর্ক তৈরি হয়। যারা আমার উপকারের কারণ হওয়া উচিত, যারা আমার মহাব্বতের কারণ হওয়া উচিত, ইসলাম আমাদেরকে ওই শিক্ষা দেয় যারা আমাদের মহাব্বত ভালোবাসা পাওয়ার সবচেয়ে বেশি হকদার রয়েছে। আহ, শয়তান সেই ক্ষেত্রেই আমাদেরকে ধোঁকা দিচ্ছে। যাদের সাথে চলাফেরা, যাদের সাথে ওঠা বসা, একই সাথে চাকরি করা, এক কর্মী অপর কর্মীকে হিংসা করে, অথচ তার কাছে সবচেয়ে বেশি মহব্বত পাওয়ার হকদার ওই ব্যক্তি রয়েছে। শয়তানের তীর এই ক্ষেত্রে সহজে বৃথা যায় না। শয়তান নিজেই সাক্ষ্য দিয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের এই আপনজনদেরকে মহব্বত ভালোবাসার মাধ্যমে এই হিংসার মারাত্মক তীক্ষ্ণ হাতিয়ার থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে। আমরা কিভাবে রক্ষা পেতে পারি? হযরতে ওয়াহাব বিন মুনাব্বি রহমতুল্লাহ তাআলা বলেন, হিংসার তিনটি নিদর্শন রয়েছে। যে ব্যক্তিকে হিংসা করা হয় তার সামনে বেশি চাটুকারিতা করা হয়, আবার পিছনে গীবত করা হয়। যাকে হিংসা করা হয় তার বিপদে খুশিও হয়। এই তিনটি নিদর্শন যখন পাওয়া যাবে তখন বুঝে নিতে হবে আমার মনের মধ্যে হিংসা রয়েছে। হ্যাঁ, আমি কাকে হিংসা করি এটা আমি কি করে বুঝবো? যখনই কোনো ব্যক্তির কোনো সুসংবাদ শুনে, খুশির সংবাদ শুনে আমার চেহারা মলিন হয়ে যায়, আমি খুশি হতে পারিনি, কিংবা তার কোনো দুঃখ কিংবা কোনো বিপদের কথা শুনে আমি দুঃখ ভারাক্রান্ত হওয়ার বিপরীতে খুশি হয়ে যাই, তাহলে বুঝে নিতে হবে ওই ব্যক্তি সম্পর্কে আমার অন্তরের মধ্যে হিংসা নামক ওই মারাত্মক ব্যাধি আক্রান্ত করে আছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখন আমরা শ্রবণ করব এই মারাত্মক ব্যাধি থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি। এক, তওবা করা। হ্যাঁ, আমাদের যাদের মনে পড়ছে যে হ্যাঁ আমি এই রোগে আক্রান্ত রয়েছি, তাহলে আমাদের সাথে সাথে তওবা করে নেওয়া উচিত। এবং যাদের ধ্বংসের কারণে আমি খুশি হতাম কিংবা যাদের সুসংবাদ শুনে আমি নারাজ হতাম, এখন আমি তাদের জন্য দোয়া করব।
তাদের মুসিবত হলে মুসিবত দূর হওয়ার জন্য দোয়া করব, সম্পদ বৃদ্ধি পেলে আরও বরকত পাওয়ার জন্য দোয়া করব। যখন আমার তাদের জন্য দোয়া করার অভ্যেস তৈরি হয়ে যাবে, ধীরে ধীরে আমার বাতেনি এই রোগটি চলে যাবে। আর আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল থাকা, আল্লাহ পাকের আমার রব তাআলার সন্তুষ্টির উপর সন্তুষ্ট থাকা। কেননা ওই ব্যক্তিকে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে, ওই ব্যক্তিকে কোনো মুসিবত তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। হ্যাঁ, আমি এর বিপরীতে কিভাবে চিন্তা করতে পারি? আমার এটা স্মরণে রাখা, ওই নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, আল্লাহ তাআলার সন্তুষ্টিতেই আমাকে সন্তুষ্ট থাকা উচিত। হিংসা থেকে বাঁচার আরও একটি চিকিৎসা হচ্ছে হিংসার ভয়াবহতা সম্পর্কে জানা। হ্যাঁ, একটি হিংসা থেকে আমাকে আরও অনেকগুলা রোগে আক্রান্ত করে, যেমনইভাবে গীবত করা, চুগলখড়ি করা, নিন্দা করা, এই বিষয়গুলো হিংসার সাথে ওতপ্রোতভাবে জড়িত। হিংসা থেকে বাঁচার আরও কিছু চিকিৎসা হচ্ছে অন্যের নিয়ামতের প্রতি দৃষ্টি না রাখা। হ্যাঁ, দুনিয়াবি সম্পদের দিক থেকে যারা আমাদের থেকে ঊর্ধ্বে রয়েছে তাদের দিকে দৃষ্টি না দেওয়া, বরঞ্চ যাদের সম্পদ দুনিয়াবিভাবে আমার থেকে কম রয়েছে তাদের দিকে দৃষ্টি প্রদান করা। তারই পক্ষান্তরে নিয়ামত আখিরাতের আমলের ব্যাপারে অধিকত আমলদার ব্যক্তির থেকে শিক্ষা নেওয়া, আমার থেকে বেশি আমলদার ব্যক্তির দিকে আমার নজর দেওয়া, দৃষ্টি দেওয়া। আল্লাহ তাআলা পেরা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম এই ব্যাপারে ইরশাদ করতেছেন, দুটি স্বভাব এমন রয়েছে যার মধ্যে এই দুটি থাকবে, আল্লাহ পাক তাকে নিজের নিকট ধৈর্যশীল ও কৃতজ্ঞ লিখে দিবেন। এর মধ্যে একটি হলো সে দ্বীনের ব্যাপারে নিজের চেয়ে উচ্চদের দিকে দৃষ্টি দেয় আর তাদের অনুসরণ করে। আর দ্বিতীয়টি হলো দুনিয়ার ব্যাপারে, দুনিয়ার সম্পদের দিক থেকে নিজের চেয়ে নিম্নদের দিকে দৃষ্টি দেয় আর আল্লাহ পাকের প্রশংসা করে, তবে আল্লাহ পাক তাকে কৃতজ্ঞ ও ধৈর্যশীল লিখে দিবেন। এবং সে নিজের চেয়ে নিম্নদের দেখে আর দুনিয়ার নিজের চেয়ে উচ্চদের দেখে, তবে তাকে মৃত দুনিয়ার জন্য দুঃখ করে আল্লাহ পাক তাকে না কৃতজ্ঞ লিখবে না ধৈর্যশীল।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুইটি বিষয় হিংসা নয়। একটি হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ পাক কোরআন শিখিয়েছেন, সে দিন ও রাতের সময় এর তেলাওয়াত করে, আর তার প্রতিবেশীরা শুনে বলতে লাগলো, হায়, আমাকে যদি এমনই দেয়া হতো যা অমুক ব্যক্তিকে দেয়া হয়েছে, তবে আমিও তার ন্যায় আমল করতাম। আর দ্বিতীয় বিষয়টি হলো, আল্লাহ পাক তাকে অধিক সম্পদ দিয়েছেন, সে সম্পদকে সৎ পথে খরচ করে। আর কেউ তা দেখে বলল, হায়, আমারও যদি এমন সম্পদ হতো, আমিও অমুক ব্যক্তির ন্যায় আমল করতাম। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সহজ কথায় হিংসা হচ্ছে অন্যের ধ্বংস চেয়ে অন্য থেকে সম্পদ কেড়ে নিয়ে তাকে বিধ্বস্ত করে, তাকে অপমানিত করে, তাকে লাঞ্ছিত করে নিজে সেটা পাওয়ার তামান্না রাখা, ওইটা হচ্ছে হিংসা। অপরদিকে যেটা জায়েজ, যেটা ঈর্ষা, কোনো ব্যক্তির কাছে সম্পদ আছে, সে সৎ পথে ব্যয় করছে, আমিও তামান্না করছি আল্লাহ পাক তার সম্পদে বরকত দিক এবং তেমনই সম্পদ আমাকেও দিক, আমি যেন আল্লাহ তাআলার পথে ব্যয় করতে পারি। কারো দিনের কাজের তরক্কি দেখে, উন্নতি দেখে, কোনো ব্যক্তির আমল দেখে, তার ইবাদত রিয়াজত দেখে মনের মধ্যে এটা তামান্না রাখা, আল্লাহ পাক যদি আমার উপর দয়া হয়ে যায় আমিও তেমনইভাবে ইবাদত করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হিংসা মূলত কোনো ফল দেয় না, এর কোনো সমাধান হয় না। কখনো আজ পর্যন্ত হিংসা করার মাধ্যমে কেউ লাভবান হয়নি। হ্যাঁ, নিজেও ক্ষতিগ্রস্ত হয়েছে আর অন্যকে ক্ষতি করার চেষ্টায় লিপ্ত ছিল। না সে কোনো সম্পদ অর্জন করতে পারে হিংসার মাধ্যমে, না মানসিক প্রশান্তি লাভ করতে পারে। সে নিজে নিজে মানসিকভাবে ধ্বংস হতে থাকে। অপরদিকে হিংসা থেকে যখন মুক্তি মিলে যায়, তার সম্পদ অর্জন হোক বা না হোক, কিন্তু তার মানসিক প্রশান্তি লাভ করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মূলত আল্লাহ তাআলা পেরা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হিংসুকদের ব্যাপারে স্পষ্ট বলে দিয়েছেন, হিংসা যেমনইভাবে শুকনো কাঠকে, শুকনো লাকড়িকে আগুন যত দ্রুত পুড়িয়ে ফেলে, বলা হচ্ছে হিংসা মুসলমানের মুমিনের আমলকে তদ্রূপভাবে তার চেয়ে দ্রুত জ্বালিয়ে দেয়, ধ্বংস করে দেয়। হ্যাঁ, আমরা এই হাদিসে মোবারকা আল্লাহ পাকের কোরআনে কারিমের আয়াতের সারমর্ম দ্বারা বুঝতে পারলাম, হিংসা দুনিয়াতেও ধ্বংসের কারণ, আখিরাতও ধ্বংসের কারণ। না দুনিয়াতে কোনো কামিয়াবি মিলবে, না আখিরাতে কোনো কামিয়াবি মিলবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও নিয়ত করে নিই, আমাদের যাদের মধ্যে এই ব্যাধিটি রয়েছে আল্লাহ পাকের কাছে দোয়া করি, তাওবা করি, আর যাদের উপর আমার হিংসা রয়েছে তাদেরকে সিলেক্ট করি, তাদের জন্য দোয়া করি, তাদেরকে উপহার প্রদান করি, তাদের সাথে সালাম বিনিময় করি এবং তাদের সম্পদের সম্মানের বরকতের জন্য দিল থেকে আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকি। এক সময় আল্লাহ তাআলা চাইলে ইনশা আল্লাহ তাআলা আমাদের অন্তর থেকে হিংসা নামক এই ভয়ানক ব্যাধি দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করা তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি আল্লাহ তাআলা পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর আচরণ সম্পর্কিত বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এবং অন্যদেরকেও এই ব্যাধিগুলো থেকে মুক্তি লাভের জন্য শুভাকাঙ্ক্ষী হিসেবে এই ভিডিওগুলো শেয়ার করতে থাকুন, লাইক কমেন্টসের মাধ্যমে অন্যদেরকেও উৎসাহ প্রদান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ও গো নবী তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।